বীরভূম এবং বোলপুর লোকসভা কেন্দ্রের দুবরাজপুর, সাঁইথিয়া, নলহাটি, মাদুরাই, সিউড়ি, রামপুরহাট যে জায়গাগুলোর নাম বললাম, এই যে তিলোত্তমার মৃত্যু ঘটেছে আপনারা জানেন, এই দুটো লোকসভা কেন্দ্রের মধ্যে বামেরা অতটাও ভালো রেজাল্ট করতে পারেনি যতটা আশা করা গিয়েছে। তবে তিলোত্তমার মৃত্যু যেভাবে চারিদিকে দানা বেঁধেছে, ঠিক তেমন যে জায়গাগুলোর নাম বললাম, এই জায়গাগুলোর বিভিন্ন ব্লকে, বিভিন্ন গ্রামে বামেরা মানে বাম সংগঠনগুলো আবার মাথা চাড়া দিয়ে উঠছে বন্ধু। হ্যাঁ বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন, খোঁজ রাখছেন, আপনারা দেখছেন ক্ষেত মজুর থেকে শুরু করে এসএফআই, ডিওয়াইএফআই, সিটুর বিভিন্ন সংগঠন ঝাঁপিয়ে পড়েছে। তিলোত্তমার বিচার চাই এবং তার সাথে সাথে বামেরা কিন্তু যেখানে যেখানে বামেদের বুথ সংগঠন উইক ছিল শক্তিশালী করার চেষ্টা করছে। এমনকি এইসব এরিয়াতে তৃণমূলের চোখে চোখ রেখে কথা বলতো না, এখন দেখতে পাচ্ছি এই সব এরিয়াতে তৃণমূলের চোখে চোখ রেখে কথা বলছে। আমি কংগ্রেসের কথা এখানে বলছি না, শুধু বাম সংগঠনের কথা বলছি। এটা ভাববেন না শুধু ওই বীরভূম বা বোলপুরের ঘটনা বলছি না, পুরুলিয়া, বাঁকুড়া, বিভিন্ন জায়গায়, দক্ষিণ 24 পরগনায় আমরা একই জিনিস দেখতে পাচ্ছি। ইভেন মেদিনীপুরে যেখানে বামেদের সংগঠন অনেকটাই দুর্বল হয়ে গিয়েছিল, সেখানেও বিভিন্ন জায়গায় পাঁশকুড়া থেকে শুরু করে নন্দীগ্রাম থেকে শুরু করে এমনকি বিভিন্ন বিধানসভা কেন্দ্র, এগরা, দাঁতন, কেশোয়ারি, খড়গপুর, আরও কত বিধানসভা রয়েছে, মানে এমন কোনো বিধানসভা নেই যেখানে আন্দোলন হচ্ছে না। তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে মেদিনীপুরে বামেরা নেই। যেমনটা বললাম আপনাদের বীরভূম, যেমনটা আপনাদেরকে বললাম বোলপুরে, ঠিক তেমনই মেদিনীপুরে একই জিনিস ঘটছে। আর দক্ষিণ 24 পরগনায় নিশ্চয়ই আপনারা দেখেছেন, দক্ষিণ 24 পরগনাতেও যেখানে বামেদের সংগঠন সব থেকে উইক, সেই দক্ষিণ 24 পরগনাতেও মীনাক্ষী গিয়েছিল, আপনারা জানেন নিশ্চয়ই, মগরাহাটে জমায়েত আপনারা দেখেছেন। উত্তর 24 পরগনায় বলার অপেক্ষা রাখেন, আপনারা জানেন। আমরা দেখতে পাচ্ছি যেখানে এমন কোনো লোকসভা কেন্দ্র নেই, এমন কোনো বিধানসভা নেই, এমন কোনো অলিগলি নেই যেখানে বামেরা পৌঁছে যায়নি। বামেরা কিন্তু নিজেদের সংগঠন এই তিলোত্তমার মৃত্যুকে সামনে রেখে অনেকটাই গুছিয়ে নিচ্ছে। দেখুন, আর 1.5 বছর রয়েছে বিধানসভা। বিধানসভা কি হবে সেটা পরের ব্যাপার, কিন্তু সবার আগে যে সংগঠন গোছানোর কাজে হাত লাগিয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি।
এমন কোনো জেলা নেই, এমন কোনো লোকসভা নেই, এমন কোনো বিধানসভা নেই যেখানে বামেদের সংগঠন উইক ছিল, সেখানে পর্যন্ত লাল ঝান্ডা দেখা যাচ্ছে। সাধারণ মানুষ দলে দলে বাম সংগঠনে আসছে, বাম সংগঠনের সঙ্গে তিলোত্তমার বিচারের প্রতিবাদে রাস্তায় নেমেছে। যারা তৃণমূলে চলে গিয়েছিল তারা এই সুযোগে বামে ফেরা শুরু করে দিয়েছে। আমরা বসিরহাট থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, এমন কোনো জায়গা বাকি নেই যেখানে বামেরা থাবা বসায়নি। আপনারা বলবেন, দেখুন যতটা দেখতে পাচ্ছি বামেদের সংগঠন তুলনামূলকভাবে বিজেপির চাইতে অনেক শক্তিশালী। সাধারণ মানুষের মন ফেরাতে হবে। সাধারণ মানুষের মনের মধ্যে যেটা বামের প্রতি একটা অবিশ্বাস জন্মেছিল, বাম পারবে কি পারবে না, এই সুযোগটা কিন্তু বামেরা ভালোভাবে কাজে লাগিয়েছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় বাচ্চাদের জন্যে 2000 জনকে খাবারের ব্যবস্থা করছে, কোথাও 1000 জনের খাবারের ব্যবস্থা করছে। এমনিতেও বামেরা আপনারা দেখেছেন রেড ভলেন্টিয়ার্স যখনই মানুষ বিপদে পড়ে ঝাঁপিয়ে পড়ে। তবে এটা একটা কিন্তু বড় সুযোগ, যেই সুযোগটা কিন্তু বামেরা ভালোভাবেই কাজে লাগাচ্ছে। সাধারণ মানুষের মনোসংযোগ বামেদের দিকে আনছে, এই জিনিসটা কিন্তু তাৎপর্যপূর্ণ। কারণ তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে বামেরা যেভাবে আন্দোলন করছে, যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে, এটা মানে কি বলবো, মানুষের মধ্যে একটা সাড়া পড়েছে। এরপরে দেখার বিষয় যে আগামী দিনে মানুষ কতটা বামমুখী হয়। আমরা জানি সমবায় সমিতিতে বামেদের রবরবা বাজার, যেখানেই সমবায় সমিতি বামেরা যেতে 90% জায়গায়। তবে এবারে বিধানসভা লোকসভার মতো জায়গায় বামেদের জয় ছিনিয়ে আনতে হবে। এই বাম 34 বছর ক্ষমতায় ছিল, 34 বছর ক্ষমতায় থাকার পরে যেভাবে ভেঙে পড়েছে, অনেকের মধ্যে আত্মবিশ্বাস চলে গিয়েছিল। তবে বাম সমর্থক, বাম কর্মীদের যে সাহস, সাহসিকতা আমরা দেখলাম, হাজারে হাজারে মানুষ বৃষ্টি মাথায় যেখানেই সমাবেশ হচ্ছে ছুটে যাচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখবেন? আমি তো বলবো বিরোধী দলের ভূমিকা পালন করলো পশ্চিমবঙ্গে। তিলোত্তমার মৃত্যুর প্রতিবাদে যেভাবে ঝাঁপিয়ে পড়েছে বাম সংগঠন, সেখানে প্রধান বিরোধী দলের যে কাজটা করার ছিল, সেখানে বাম সংগঠন মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে দারুণ কাজ করেছে। আর এই মীনাক্ষী মুখার্জি বা কলতানকে তো জেলে ভরেছিল, আপনারাও দেখেছেন। অ্যাকচুয়ালি হেডেক হয়ে গেছে, শাসক দলের হেডেক হয়ে গেছে।
আগামী দিনে সবকিছু সামনে আসবে, সবকিছু আগামী দিনে প্রমাণ হবে। প্রমাণ হতে হয়তো টাইম লাগবে। কে খুন করলো, কারা ধর্ষণ করলো আপনারা জানেন নিশ্চয়ই। যেখানে দেখতে পাচ্ছি শিয়ালদা আদালত বলছে যদি সত্যতা প্রমাণিত হয় সন্দীপ ঘোষ এবং প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি পর্যন্ত হতে পারে তাদের। তবে এই সন্দীপ ঘোষ, এই ওসি নাকি এর ওপরে অনেকে রয়েছে, সেটা সামনে আসবে। 30 তারিখে সুপ্রিম কোর্টে শুনানি হবে, সেখানে অনেকটা ক্লিয়ার হবে। তবে এই জট খুলতে আরও সময় লাগবে বলে ধারণা করা হচ্ছে। তবে বামেরা যে দারুণভাবে সংগঠন শক্তিশালীর দিকে এগোচ্ছে, বামেরা যে ঝাঁপিয়ে পড়ছে, এটা কিন্তু একটা আশার আলো দেখাচ্ছে। যেখানে বামেদের সংগঠন উইক ছিল, সেখানে বামেরা সংগঠন শক্তিশালী করার কাজে হাত লাগিয়েছে। দেখা যাক আগামী দিনে কি হয়, কতটা ভোট ব্যাংক ঘরে তুলতে পারে। তবে বাংলার মানুষের আশা ভরসা যে বামে ফিরছে সেটা বোঝা যাচ্ছে, কারণ বিজেপি তৃণমূলের সেটিং বামেরা কিছুটা হলেও বোঝাতে পেরেছে এবং সাধারণ মানুষও বুঝতে পারছে তৃণমূল এবং বিজেপির মধ্যে কিছু একটা হয়তো সেটিং রয়েছে, না হলে অনুব্রতর মতো লোক ছাড়া পায় কি করে। মানুষ বিচার করবে ভোটে, ভোটের দেরি রয়েছে। তবে তৃণমূল কি চাল দেয় সেটাই দেখার বিষয়, বিজেপি কি চাল দেয় সেটাই দেখার বিষয়। বামেরা নিজেদের কাজ করছে, যেমন মোহাম্মদ সেলিম বলেছেন হেঁটেও আছে নেটেও রয়েছে। দেখার বিষয় এই দলটা কতটা হেঁটে রয়েছে, কতটা নেটে রয়েছে, আগামী দিনে কতটা ভোট পায় সেটা একটা বড় বিষয়। তবে বাংলার মানুষের ভরসা এই দলটার প্রতি ফিরছে নিঃসন্দেহে বলা চলে। ভালো থাকবেন।